আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ প্লেটার তৈরি করে দেখবো আপনারা কীভাবে বাড়িতে খুব সহজে চাইনিজ প্লেটার তৈরি করতে পারেন। বাসা থেকে উপকরণ দিয়ে সেই রেসিপিটি করে দেখাচ্ছি। আমরা কিন্তু রেস্টুরেন্ট থেকে কিন্তু অনেক চড়া দামে এটা কিনে খেয়ে থাকি। এটা কিন্তু রেস্টুরেন্টে অনেক প্রাইস হয়, যার জন্য আপনারা কিন্তু খুব সহজে বাসা থেকে উপকরণ দিয়ে কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করে নিব। এখানে আমি দুই কাপ চালের জন্য চিনি গুঁড়া চাল নিয়েছি। আমি এখানে পোলার চাল দুই কাপ চালের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি দিয়েছি, লবণ দিয়েছি এক চা চামচ, তেল দিয়েছি এক চা চামচ। তাহলে চালটা একদম ঝরঝরা হবে, একটার সাথে একটা না লাগবে না। আপনার চাল এবং পানির যদি চাল এবং পানির যদি মেজারমেন্ট আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনার চালটা খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাবে, সেটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। আমার কিন্তু চালটা প্রায় হয়ে এসেছে। যখন চালের মাঝখানে সামান্য একটু দানা থাকবে তাহলেই বুঝে নেবেন আপনার চালটা কিন্তু ফ্রাইড রাইসের জন্য রেডি। তখনই কিন্তু আপনি এটা একদম পানি ঝরিয়ে নেবেন, পুরোপুরি কুক করে নেবেন না, তাহলে কিন্তু আপনার ফ্রাইড রাইসটা ঝরঝরা হবে না। এটা কিন্তু অনেকে বুঝে না, যার জন্য অনেকের ফ্রাইড রাইসটা কিন্তু নরম হয়ে যায়, ঝরঝরা হয় না। সেটা অনেকে কিন্তু কোয়েশ্চেন করে কি অনেকের এটা হয় না কেন। এটা আপনার চাল এবং পানির পরিমাণটা ঠিক থাকলে আর আপনার প্রসেস সিদ্ধ করার প্রসেসিংটাও যদি আপনার পারফেক্টভাবে হয় তাহলে কিন্তু আপনার এটা সুন্দরভাবে করে নিতে পারবেন। এটা মাঝখানে যখন সাদা একটু অংশ থাকবে তাহলে বুঝে নেবেন এটা হয়ে গিয়েছে। আপনারা নামিয়ে ছড়ানো কোনো ট্রেতে বা থালিতে বা শুকনা সাদা কাপড়ের মধ্যে বিছিয়েও কিন্তু ঠান্ডা করে আপনার যদি এটা ফ্রিজে রাখতে পারেন, নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু এটা আরও ঝরঝরা হবে, আপনার ফ্রাইড রাইসটা কিন্তু আরও ভালো হবে। এখানে এবার আমি বড় একটি প্যানের মধ্যে দুটো ডিম ফিটিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু বেশি লাল লাল করবেন না, তাহলে কিন্তু আপনার ফ্রাইড রাইসের টেস্টটা কিন্তু ভালো হবে না। জাস্ট হালকা একটু ফ্রাই করে কিন্তু এটা আপনারা উঠিয়ে নেবেন। এবার আমি এখানে তেল আর বাটারটা ইউজ করছি, দুইটাই কিন্তু দিয়েছি আমি। আপনারা চাইলে শুধু বাটার দিয়ে করতে পারেন, একদম চাইনিজ রেস্টুরেন্টের যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু বাসায় থাকা যেহেতু বলেছি, যার জন্য এটা কিন্তু তেল দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই এতে। জাস্ট হালকা একটু টেস্টে আপনারা একটু হেরফের হবে। রসুন কুচি দিয়েছি আমি এখানে এক চা চামচ পরিমাণ, দিয়ে হালকা একটু ভেজে আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ। সেটাকে কিন্তু আমি প্রথমে একটু লবণ, একটু সয়া সস, একটু লাল মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছি। এটা এবার আমি তেলের মধ্যে দিয়ে কিন্তু ভেজে নিয়েছি হালকা করে, কিন্তু মশলার যেন ফ্লেভারটা চলে যায় সেভাবে ভেজে নিয়েছি। তারপরেই কিন্তু আমি গাজর কুচি দিয়েছি। গাজরটা কিন্তু আমি জুলিয়ান কাট করে নিয়েছি লম্বা লম্বা করে। আপনারা গ্রেটার দিয়ে করবেন না, আপনারা চেষ্টা করবেন এভাবে করে কাটার জন্য। রেস্টুরেন্টে কিন্তু এভাবে করে থাকে।
আপনার বাসায় যেটা অ্যাভেলেবেল থাকবে, আপনাদের চিংড়ি মাছ না থাকলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র ডিম দিয়েও করতে পারেন, না হয় শুধুমাত্র চিকেন দিয়েও করতে পারেন। এটা কিন্তু পুরোপুরি আপনাদের উপর, বাসায় থাকা যা আছে সেটা দিয়েও করতে পারেন। এবার আমি এখানে বাঁধাকপি কুচি দিয়েছি এক কাপ পরিমাণ। পরিমাণটা আসলে আমি দুই কাপ পরিমাণ চালের অনুযায়ী কিন্তু আমি সব কিছু অ্যাড করেছি। আপনাদের চালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে সব কিছু বেশি অ্যাড করবেন। এখানে আমি এক কাপ পরিমাণ ক্যাপসিকাম, ক্যাপসিকামটা আমি লাস্টে দিচ্ছি, কারণ না হয় এটা নরম হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। চুলা আঁচটা কিন্তু একদম হাই রেখে আমি অনবরত নাড়াচাড়া করে কিন্তু সবজিটা ভেজে নিচ্ছি, তাহলে আপনার কালারটা সুন্দর হবে। আর ফ্রাইড রাইসের সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকলে ভালো লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। চিংড়ি মাছেও কিন্তু লবণ আছে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। পরিমাণটা কিন্তু আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন। দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। এবার আমি এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, সেটা দিয়েও কিন্তু আমি আবার নাড়াচাড়া করব। এখানে আমি টমেটো সস দিচ্ছি দুই চা চামচ পরিমাণের মতো, দিয়ে এবার নাড়াচাড়া করবো। এটা আপনারা কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যেই থাকবেন, তাহলে কিন্তু আপনার সবজিটা ক্রাঞ্চিও থাকবে এবং সুন্দর একটা কালার থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না সবজিটা। দেখুন আমার কিন্তু হয়ে এসেছে। এবার আমি বেশিক্ষণ কিন্তু এটা কুক করিনি। তারপর আমি এবার চালটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি ভাতটা দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ করে ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। আপনারা যদি এভাবে সব কিছু ধাপটা ধাপে ধাপে ফলো করেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে ঝরঝরা একটা ফ্রাইড রাইসের জন্য ভাতটা রেডি করতে পারবেন। এখানে আমি পেঁয়াজের করে দিয়েছি, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল না, আমি কিন্তু এটা ফ্রোজেন করে রেখেছিলাম, যার জন্য আপনারা যদি এটা হাতের কাছে থাকে তাহলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে কিন্তু নাড়াচাড়া করে জাস্ট এক থেকে দুই মিনিট রেখে কিন্তু আমি নামিয়ে নেব। এবার আমি চিকেন মাঞ্চুরিয়ানটা রেডি করছি, ম্যারিনেট করব। এখানে দেখুন সাইজটা কিন্তু আমি এভাবে ছোটো না বড় না মিডিয়াম করে নিয়েছি, কারণ মাঞ্চুরিয়ানটা একটু বড় হয় চিকেন চিলি থেকেও। আসলে সব কিছু নিজস্ব আপনার চয়েসের উপর আপনি কি কতটুকু করছেন এবং পরিমাণটা কীরকম করবেন। আমি লবণ দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা আমি এক চা চামচ পরিমাণ করে দিয়েছি, গোলমরিচ গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণ, একটা ডিমকে আমি ফেটিয়ে দিয়ে দিয়েছি, এটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু আপনার চিকেনের খুব সুন্দর একটা জুসি ভাব হবে এবং ফ্রাইটাও খুব ক্রিস্পি হবে। দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে কিন্তু আমি এটা পাঁচ থেকে ছয় মিনিট রাখবো ম্যারিনেট করে।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দশ পনেরো মিনিট রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার মেনে, আর যদি হাতে সময় কম থাকে আপনারা মিক্স করে কিন্তু মেরিনেট করে সাথে সাথে ফ্রাই করে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আমি চুলায় একটি প্যান দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এটা আমি ফ্রাই করে নিব। জাস্ট হালকা হালকাভাবে ভেজে নিব। আর খুব ক্রিস্পি হয় এটা, কিন্তু ভেতরে জুসি হয় এবং ক্রিস্পি হয়। এটা অবশ্যই কিন্তু আপনারা বেশি ফ্রাই করবেন না, তাহলে কিন্তু আবার এটা বেশি শক্ত হয়ে যাবে, চিকেনটা হার্ড হয়ে যাবে, আপনার এটা খেতে ভালো লাগবে না। যেহেতু এটা আমি আবার গ্রেভিতে রান্না করব, যার জন্য চিকেন মাঞ্চুরিয়ানটা কিন্তু খুবই টেস্টি। এটা কিন্তু রেস্টুরেন্টে অনেক প্রাইসে সেল করে, যার জন্যে কিন্তু আপনারা এটা খুব সহজে আপনারা শুধু সিম্পলি চিকেন মাঞ্চুরিয়ানটা তৈরি করতে চাইলে করতে পারেন। আর প্ল্যাটারও কিন্তু এগুলো আপনারা একসাথে করে কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে। আপনারা এখানে কিন্তু আহামরি কোনো কিছুই লাগে না, অল্প উপকরণ দিয়ে কিন্তু সব কিছু হয়ে যায়। এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলো চিকেন ভেজে নেব। দেখতে পাচ্ছেন হালকা করে ভেজে নিয়েছি। অতিরিক্ত কিন্তু এটা আমি কালার করে নিই, আপনারা কিন্তু হয়তো বা একটু কালারটা একটু বেশিও মনে হতে পারে, কিন্তু না, আমি একটু আমি কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। এভাবে করে কিন্তু আমি পরবর্তীগুলো ভেজে নিব। এবার আমি মাঞ্চুরিয়ানটা রান্না করে নিব। চুলায় একটি প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আসলে তেলের পরিমাণটা অতিরিক্ত বেশি দিবেন না, যেহেতু এটা মাঞ্চুরিয়ান। আবার তেল তেলা হয়ে গেলে সব কিছুতে কিন্তু অতিরিক্ত তেল ভালো লাগে না। এবার আমি রসুন কুচি দিয়েছি, এখানে দুই চা চামচ পরিমাণ হবে। রসুনটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি চার টুকরা করে আলাদা করে নিয়েছি টুকরাগুলো। তারপর আমি এখানে ছয় সাত টুকরা দিয়েছি। সসটা আমি মিক্স করে রেখেছি, টমেটো সস চার চা চামচ, সয়া সস দেড় চা চামচ, হট টমেটো সস দুই চা চামচ। আপনারা চাইলে চিলি সসটা অ্যাড করতে পারেন, কিন্তু পরিমাণে কম দেবেন। হট টমেটো সসটা কিন্তু যেহেতু এটা একটু ঝাল, এটা কিন্তু দিলে বেশি টেস্টি হয়। চিলি সস আপনারা চাইলে দিতে পারেন এক চা চামচের মতো। দিয়ে আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আমি মরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, দেখুন। আর এটা কিন্তু মাংসের মশলা দিয়েছি এক চা চামচ পরিমাণ। এটা আপনার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, ফ্লেভারটা, যার জন্যে দিলাম। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। চিকেনও কিন্তু লবণ আছে, যার জন্য কিন্তু আপনার লবণ মরিচ সব কিছু কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে আবার অতিরিক্ত ঝাল খায়, অনেকে আবার ঝালটা কম খায়, সেটা আপনার ব্যালেন্স করে দিয়ে দিবেন। এবার আমার কষানো হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। যেহেতু এটা বেশি কষাতে হবে না, এখানে অতিরিক্ত কোনো মশলা নেই। দিয়ে এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। আমি চার টুকরা করে ক্যাপসিকামটা কেটে নিয়েছি, এখানে এক কাপ পরিমাণ হবে।
তারপর এখানে সামান্য পরিমাণ আমি এটা একটা মশলা আমি এটা আমার চিকেন চিলিতে আমি ইউজ করি, সেটা কিন্তু আমার চিকেন চিলি তৈরি যে রেসিপিটা আছে সেখানে কিন্তু দেওয়া আছে এই মশলাটার রেসিপিটা, সেটা চাইলে আপনারা দিতে পারেন তৈরি করে। এবার আমার কিন্তু হয়ে গিয়েছে, দেখুন অনেকটা পরিমাণ কিন্তু সামান্য পরিমাণ পানি বের হয়েছে, সে পানিতে কিন্তু আমি এটা তৈরি করে নিব। এখানে আমি কোনো স্টার কোনো পানি ইউজ করিনি। এখানে আমি পেঁয়াজের কলি দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি যে চার টুকরা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজের কলিটা যেহেতু এখন অ্যাভেলেবেল না, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়েও কিন্তু আর কাঁচামরিচ দিয়ে আপনারা এটা তৈরি করতে পারেন। এই চিকেন মাঞ্চুরিয়ানটা এটা কিন্তু খেতে বেশ মজা, ট্রাস্ট মি। আপনারা একবার হলেও কিন্তু এই চাইনিজ প্লেটারটা তৈরি করবেন আর চিকেন মাঞ্চুরিয়ানটা অবশ্যই তৈরি করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দুই চা চামচ পানি দিয়ে এটা গুলিয়ে নিয়েছি, গুলিয়ে আবার দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক সুন্দর আসে, ঠিক হয়। দেখুন আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি যে রেস্টুরেন্টের ক্যাপসি স্টাইলের চিকেনটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি আমার প্রয়োজন মতো ছয় টুকরা চিকেন নিয়ে নিয়েছি। লেবু রস দিচ্ছি এক ফালে। আপনাদের লেবুতে যদি রসটা বেশি হয় তাহলে কিন্তু আপনারা এখানে অর্ধেক দিতে পারেন, আর না হয় কিন্তু এরকম এক ফালি দিতে পারেন পরিমাণটা কম হলে। তারপর লবণ দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে দুই চা চামচ পরিমাণ, রসুন বাটা এক চা চামচ পরিমাণ, আদা বাটা এক চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দুই চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া আধা চা চামচ পরিমাণ, গরম মশলা আধা চা চামচ পরিমাণ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ পরিমাণ, মাংসের মশলা এক চা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। তারপর এখানে আমি টমেটো সসটা অ্যাড করেছিলাম দুই চা চামচ পরিমাণ। সব কিছু কিন্তু একদম হাতের সাহায্যে, কিন্তু চামচের সাহায্যে করতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা আপনার ভালোভাবে হয় না। হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এটা মিক্স করে নেবেন। তারপর আমি এখানে একটা ডিম ফেটিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এটা কিন্তু অবশ্যই দিবেন। এবার আমি কোটিংটার জন্য ময়দা নিয়েছি। এখানে ময়দাটা আসলে পরিমাণটা এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপে। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, গোলমরিচ গুঁড়া দিয়েছি আমি এখানে এক চা চামচ পরিমাণ। দিয়ে এবার ভালো করে সব কিছু মিক্স করে ফেলেছি। তারপর আমি চিকেনটা কিন্তু আমি প্রায় দুই তিন ঘন্টা এটা ম্যারিনেট করে রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা রাখতে পারেন, তাহলে চিকেনের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে ঢুকবে। আর হাতে সময় কম থাকলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। এবার প্রথমে আমি ময়দার মধ্যে চিকেনটা কোট করে নিচ্ছি, খুব ভালোভাবে একদম হাতের সাহায্যে চেপে চেপে করে নেবে। করে এবার আমি আরেকটা বোলের মধ্যে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, নর্মাল ঠান্ডা পানি সেখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে সেখান থেকে আবার পানি ঝরিয়ে পানিটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নেবেন। ঝরিয়ে আমি আবার ময়দার মধ্যে কিন্তু কোট করে নিব। এইভাবে কিন্তু আপনার একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু এই কোটিংটা করলে আপনার চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়, আপনার লেয়ারিংটাও কিন্তু অনেক সুন্দর হয়, সেটা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা চা একটু সব কিছু ফলো করলে কিন্তু বাসায় কিন্তু খুব সহজে যে কোনো রেসিপি করা যায়, দোকান থেকে এত চড়া দামে কিনে খেতে হয় না। আপনারা এই চিকেন ফ্রাইটা কিন্তু যে কোনো সময় কিন্তু তৈরি করে খেতে পারেন। তো এতটাই টেস্টি, আপনি যদি এটা ফ্রিজে ম্যারিনেট করে রেখে দেন, মেহমান আসলে কিন্তু ঝটপট আপনার এটা তৈরি করে ফ্রাই করে দিতে পারেন। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চিকেনটা, এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখবেন, অতিরিক্ত হাই করবেন, যেহেতু এটা কোটিংটাও অনেক মোটা, চিকেনটাও কিন্তু অনেক মাংস, যার জন্য এটা কিন্তু কুক হতে সময় লাগে। চুলা আঁচটা অবশ্যই আপনার মিডিয়ামে রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন ক্রিস্পি করে। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি প্লেটারটা সাজিয়ে নিব। এখানে আমি যে ছোট স্যুপের বাটি আছে সেটা সাহায্যে এক বাটি এক বাটি আমি ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি। তারপর চিকেন মাঞ্চুরিয়ানটা নিয়ে নিলাম, তারপর চিকেন ফ্রাই দিয়ে দিলাম দুই টুকরা, একদম একদম চাইনিজ প্লেটারের মতো করে সাজিয়ে নিয়েছি। এখানে শসা এবং গাজর দিয়েছি, আপনারা চাইলে এখানে লেটুস পাতাও দিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বলতে সরি, আল্লাহ হাফেজ।